আম্মু, আম্মু, তুমি কোথায়? কি করতেছো?
এই তো আমি আসি তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে এখন ভাত খাবো, বসে আছি একটু, সবাই খাওয়ার কাছে আসলেই যাব খাবার দিতে। এখনও কেউ মানে খাওয়ার জন্য তৈরি হয় নাই। যাই হোক, আফিফের শরীরটা খারাপ, আফিফের তো জ্বর গেল, তো এখনও পুরোপুরি ভালো হয় নাই। দোয়া করবে সবাই। তবে আজকে সকাল থেকে জ্বরটা নাই, প্যারাসিটামল সকালে দিছিলাম আর দেইনি। সম্ভবত জ্বর না উঠলে আর দিব না। সম্ভবত ভাইরাস জ্বর হতে পারে বা এমনি ঠান্ডা লেগেও, না ভাইরাস না আসলে, যেহেতু জ্বর ভাইরাস জ্বর হলে কমতো না, ঠিক আছে। ওর কিন্তু থেমে থেমে জ্বর উঠছে, আর আজকে জ্বর উঠেই নেই আর সকাল থেকে। তো তারপরেও ওই আমার চাচু বলছে যে দুই দিন দেখো, দুই দিন দেখে যদি না ইয়ে হয় তাহলে পরে কি করতে হবে সে জানাবে সেটা। তো আলহামদুলিল্লাহ আমি তো কালকে রাতে একদম শিওর ছিলাম যে আমি যেয়ে ছেলের ডেঙ্গু টেস্ট করব, কিন্তু আলহামদুলিল্লাহ সকাল থেকে আর জ্বর নাই, আর শরীরটাও একটু একটু ইয়ে হচ্ছে। তো এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, খাবার খেতে পারে না, ও কখনো বলে না যে খাবার তিতা লাগে, এত জ্বর হয়েছে জীবনে কখনো বলে না এই কথা। এখন বলে আম্মু আমার তিতা লাগে সব, তার মানে ভেতরে প্রচুর জ্বর ছিল। যাই হোক, সবাই দোয়া করবে আফিফের জন্য। আর এই আর কি, অনেকেই ফোন করে খবর নিয়েছে আফিফের শরীর, ওই যে ভিডিওতে দেখেছে তো সবাই, তো যেহেতু আমার আত্মীয় স্বজন আমার ভিডিও দেখে, বন্ধু বান্ধব সবাই দেখে, তো অনেকেই বন্ধু বান্ধব দূরের কাছের এবং বিদেশ থেকে অনেকেই ফোন করে খোঁজ নিয়েছে যে আফিফের কী অবস্থা, আফিফের কেন জ্বর হইল, তো ওকে টেস্ট করাও, তো এই সেই, এক একজন এক এক ধরনের সাজেশন দিছে। খুব খুশি হয়েছি। অনেকেই ফোন করেছে। আসলে যারা, যাদেরকে আমি আসলে কখনো যখন কখনো চিন্তাও করি না যে তারা ফোন দিবে বা কিছু, বা যাদের সাথে আমার এতটা যোগাযোগও নাই, কিন্তু তারা আমাকে ফোন দিয়েছে, তারা আমার খোঁজ নিয়েছে আমার ছেলের। আসলে অনেক সময় আপনি মানুষ চিনতে পারবেন যে কারা আপনাকে ভালোবাসে, কারা আপনার বেশি কাছের। আমরা যাদেরকে অনেক সময় কাছের মনে করি, আসলে এরা কাছের না। অ্যাকচুয়ালি দেখা যায় দূরের মানুষগুলো অনেক সময় দেখা যায় বেশি আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার আমি বুঝতে পারি না সেটা। তো এরকম ব্যাপারটা হয়তো যাদের সাথে আমার তেমন একটা আসলেই যোগাযোগও নাই, যদিও আমি অনেক ব্যস্ত মানুষ, সারাক্ষণই ব্যস্ত থাকি, তারপরেও যারা কাছের মানুষ, যারা মানে বেশি কাছে থাকে বা যাদেরকে আমি মনে করি যে এরা এরাই আমার আপন মানুষ, কিন্তু দেখা যায় প্রয়োজনের সময় তারা দূরে সরে যায়। আর যখন দেখা যায় যাদেরকে আমরা চিন্তাও করি না যে এরা আমাদের জন্য কিছু করবে বা আমাদের ভালোবাসবে বা আমাদের আমাদের জন্য মানে তারা জীবনটা দিয়ে দিবে বা তা আমাদের জন্য দোয়া করবে বা এই সেই, হ্যাঁ, বা ফিলিংস তাদের অনেক, হ্যাঁ, বা বারবার খোঁজ নেবে, এরকম মানুষ যাদের আমরা মনে করি না, তারা কিন্তু সেই কাজগুলা করে। কেন যেন আমি নামাজ পড়তে পড়তে হঠাৎ মাথায় এটা আসলো যে আসলেই তো, তো ভাবলাম যে আসলে আমার সুখ দুঃখ সব কিছুই তো আমি সবার সাথে মোটামুটি শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে।
যতটুকু করা যায় শেয়ার ততটুকু। তো ওইটাতেই দেখলাম আম্মা তো বারবার ফোন করে খবর নিচ্ছে, আফিফ কেমন আছে না আছে। তারপরে আমার অন্যান্য আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, তারপরে অন্যান্য অনেকেই ফোন করছে, বাহির থেকেও ফোন করছে আমার কিছু ফ্রেন্ড, কিছু আত্মীয় স্বজন বিদেশ থেকে, আমেরিকা, কানাডা, হ্যাঁ অস্ট্রেলিয়া, লন্ডন, সব জায়গা থেকে আমাকে খোঁজ করছে। আমার ছেলের যে কথা জিজ্ঞেস, যেহেতু জানে বরিশাল এখন ডেঙ্গু প্রচুর, এই জন্য। কিন্তু যারা একদম হাতের কাছের কিছু গোনা গোনা মানুষ, এরা একটা ফোন দিয়ে জিজ্ঞাসাও করেনি আফিফকে অসুস্থ এই কথাটা। তো সেটা আমার কাছে কেমন জানি মনে হলো যে আমি একটু বলি, যেহেতু আমার ভিডিও কম বেশি সবাই দেখে এবং আমার আত্মীয় স্বজন নিতে যায় না, আমার প্রতিটা আত্মীয় স্বজন ভিডিওর মাধ্যমে আমার ব্যাপারে জানতে পারে বা আমাকে দেখে, আমি কখন কি করি না করি এগুলো সবাই দেখে। যদিও স্বীকার করে না কেউই, অনেকেই অস্বীকার করে যে ভিডিও দেখে বা ভিডিও ঢুকে চ্যানেলে, কিন্তু কথায় কথায় আচ্ছা না, আপনি আপনি জানি মানে আপনি যেই কাজটা করছেন, যতবার আপনি না না বলবেন কিন্তু আপনি কথার তালে আপনার ওই ভিতর থেকে ওই জিনিসটা চলে আসে। এরকমভাবে আমার কাছে অনেক সময় অনেক কথা মানে আমি বুঝে ফেলছি তাদের কথা বলার ইয়াতে যে হ্যাঁ তারা তো রেগুলার আমার ভিউয়ার্স, রেগুলার দেখে। তো যাই হোক, সেটা কোনো কথা না, দেখুক, আমিও চাই সবাই দেখুক, সবাই আমাকে ভালোবেসে দেখুক, ভালো না বেসে দেখুক, তবুও দেখুক, দেখুক আমাকে, আমি সেটা চাই। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো এখন একটু মেঘ মেঘ, যাই হোক এখন খাবার টাবার খাবো। তো ঠিক আছে, আবার ক্যামেরা পরে ধরছি। তো সবাই এমনিতে ভালো ভালো আছো না সবাই? তো এখন সবাই সাবধানে থাকবা, ওয়েদার ভালো না, চারিদিকে ডেঙ্গু, তারপরে এখন করোনা আবার বেড়ে গেছে। প্রতিটা মানুষ সাবধানে থাকবার, প্রচুর গরম পানি, মানে প্রচুর না মানে সারাদিনে দুই তিনবার গরম পানি লেবু দিয়ে খাবা। এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো, লেবু গরম পানি খাবা, আদা চা, লেবু চা এগুলো খাবা। একটু কাশি হলে, একটু সর্দি হলে বেশি করে খাবা, দেখবা সুস্থ হয়ে যাবা, ভালো থাকবা। তো ঠিক আছে, চলো আমরা খাবার খাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। একটু বাইরে যাচ্ছি এই আর কি, তো রেডি হয়েছি। তো ঠিক আছে, পরে কথা হবে। আমার বান্ধবী আমার জন্য ওয়েট করতেছে।
এখন বলছি আমি কোথায় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম একটু তালিমে। হ্যাঁ, এখন তালিমে আমি তো যাই না। তালিমে বলতে কয়েকজন, আমার একটা ফ্রেন্ড আছে এবং বেশ কিছু আপুরা আছেন, কেউ কলেজের প্রফেসর, নানান ইয়াতে জব করে তারা, এবং ভাই এমনি গৃহিণী কিছু, তারা সবাই তালিমে গিয়েছে। তো আমাকে একটু দাওয়াত দিল তালিমে যাওয়ার জন্য, কারণ আমাকে নাকি ওখানে আমার কথা আমার বান্ধবী এত বলেছে যে আমার মানে আমি সৌদি আরবে ছিলাম, মানে আমার খুব প্রশংসা করেছে, আমাকে দেখতে নাকি সৌদিদের মতো লাগে, এরকম প্রশংসা করেছে। তো আমাকে বলল যে তুমি কিন্তু একটু আসবা, তোমাকে আমাদের ওই যে আমাদের আমি যেই কলেজে পড়তাম সেই কলেজেরই উনি প্রফেসর। তো বললো যে সে আপু একটু দেখতে চাইছে তোমাকে। তো আমি বললাম আমাদের সময় প্রফেসর না কি, এটা চিন্তা করলাম। পরে বলি কি যাই দেখি। এরপরে আমি গেলাম, তারপর এখানে একটু ভালো কথা, জানো তো তালিমে বসলে সুন্দর সুন্দর কথা বলে, ভালো লাগে আমার কাছে আসলে। তারপরে মোনাজাত হয়, আমি মোনাজাতে অংশগ্রহণ করেছি মাশাআল্লাহ। আমি আমার ছেলেদের জন্য অনেক দোয়া করেছি, আমি সবার জন্য দোয়া করেছি। পরে ওখান থেকে আমি আর বসি নাই। সবাই যখন আসরের নামাজ পড়বে ঠিক তখন আমি বললাম যে আমি দেখো আমি বাসায় যাই, আমার ছেলেটার তো জ্বর এখনো, মানে শরীরটা খারাপ, আমি বাসায় যাই যে ওর আবার দেখতে হবে যে জ্বর উঠছে কিনা, মেডিসিন দিতে হবে বা ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো আমার বান্ধবী বলছে আচ্ছা ঠিক আছে তুমি যাও। তো যাই হোক, এরপরে আমি রিক্সায় উঠে চলে এসেছি। আর যাওয়ার সময় আমাকে নিয়ে গিয়েছিল, তো আমাদের বাসা থেকে বেশি দূর না। তারপর আমি একা একাই চলে এসেছি, আর ওরা ওখানেই মনে হয় সম্ভবত ছিল। এসে চা বানিয়েছি, আর আসার সময় ওইখান থেকে একটু বিস্কুট নিয়ে আসছি, মানে আমাদের পাশের দোকান থেকে বিস্কুট টিস্কুট নিয়ে আসছি, বলে চা দিয়ে একটু বিস্কুট টিস্কুট খাই। আর এরপরে আজকে ভিডিওটাও তো রেডি করতে হবে, বসে বসে ভিডিওটা রেডি করি। এই যে দেখো সারাদিন কত কাজ করলাম, যদিও সকাল থেকে শেয়ার করতে পারিনি, আজকে মোবাইল হাতেই নিতে পারিনি। তারপরেও চাচ্ছিলাম যে এটুক সময় আমি তোমাদের সাথে একটু কথা বলি। আর আমি আর আফিফ দুজন চা খাচ্ছি, আফিফ না সরি আসেফ, দুজন চা খাচ্ছি। আর আফিফকে একটা বিস্কুটের প্যাকেট দিয়েছি, পাটাটা যে বিস্কুট আছে না, পটোটা না পটাটা, এটা অনেক ভালো লাগে, মানে চিপসের মতো লাগে অনেকটা বিস্কুটটা, অনেক মজা লাগে, আমার বাচ্চারাও খুব লাইক করে। তো এটা দিয়ে একটু চা খাচ্ছি। আর দুপুরে ভাত খেয়েছিলাম, যদিও খুবই কম খেয়েছি, আবার কম খাওয়া একটু শুরু করেছি, যে এখন থেকে আবার একটু মেনটেন করে চলবো খাবার দাবার। বিশেষ করে আমি যেটাই খাই না খাই তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। বাসার সবাই খাবে, রান্না বান্না তো করতেই হবে, কিন্তু আমি আমার জন্য আবার একটু ডায়েট ফুড, মানে একটু আলাদা রকমের খাবার খাওয়ার চেষ্টা করব। ডায়েট ফুড না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যালেন্স করে খাওয়ার চেষ্টা করব। তোমরা কম বেশি সবাই জানো আমি কিটো ডায়েট খুব দিতাম, বা কিটোর সম্পর্কে আমার অভিজ্ঞতা অনেক বেশি আলহামদুলিল্লাহ, বা ডায়েটিংয়ের ব্যাপারে আমার অনেক অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি নিজে এখন সেগুলো কাজে লাগাচ্ছি নাই আর কি। তো আবার চেষ্টা করবো। আসলে তো তোমরা জানো আমার মন মানসিকতা কত খারাপ, যে আমি কত কিছু নিয়ে এত ইয়া ছিলাম, এত মানে ব্যস্ত ছিলাম লাইফে, যে আমি এখন কি বলবো আর। তো যাই হোক, আমাকে দেখে তো সবাই একদম এসে সবাই সেখান করলো, প্রত্যেকটা মানুষ। আর এই আমটা দেখছো না, এটা আমার বান্ধবী আমাকে জোর করে দিয়ে দিয়েছে, বলে না তুমি এটা বাসায় নিয়ে খাবা, আমি তোমার জন্য এনেছি। তো যাই হোক, তারপর নিয়ে আসছি আমটা। তো আফিফ আসিফকে বললাম যে রাতে অন্য আমের সাথে এটাও কেটে আমি খাবো, ঠিক আছে, আমার বান্ধবী এটা আমাকে দিয়েছে। তো যে কথাটা বলতে নিয়েছি, সবাই আমাকে অনেক আদর করেছে এবং সবাই আমাকে দেখে অবাক। অনেকে বলে আপনাকে ইরানিদের মতো লাগে, কেউ বলে সৌদিদের মতো লাগছে।
তারপরে মেইন কথা হচ্ছে কি জানো, মেইন কথা হচ্ছে আমার নানি, আমি তখন বলেছি যে আমার নানি তো যেহেতু সৌদি, আমার মার ভিতরেও সৌদি সৌদি একটা ভাব আছে, তো তার মেয়ে আমি, কিছু তো আমার ভিতরে থাকবেই হয়তো, এই জন্য এটা জাস্ট আমি এমনিই বলেছি, তোমরা আবার কিছু এটা মাইন্ড করো না, বা এটা আমাকে মানে মিনিং মানে আমাকে চিন্তা করো না যে আমি এটা খুব অহংকার করে বলছি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেখ আমাকে, আমি অহংকার করে বলছি না, আমি জাস্ট এমনিই বলছি যে সেই জন্য তোমাদের কাছে হয়তো লাগতে পারে। আর ক্যামেরার ভিতরে আমার আসলে ফেস অনেক খারাপ আসে, আমি তো নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাই যে ক্যামেরা ফেস আমার ভালো না। তো যাই হোক, এই আর কি কাহিনী গেল। এরপরে আমাকে সবাই অনেক ভালোবাসছে, আমাকে যেতে বলেছে, বা আমাকে আমাকে আমার সাথে মানে বলে কি নবীর দেশে ছিলেন আপনি, আপনাকে ধরতেও একটু ইচ্ছা করে। আমি বলছি আমি নবীর দেশে তো মক্কা মদিনা ছিলাম না, আমি রিয়াদে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অগণিত ওমরা করছি, অগণিত আমি কাবা শরীফে গেছি, এটা আমি বললাম। বলার পর তারা যে কতটা খুশি হয়েছে। আর আমি বলি শোনেন, আমার মেইন কথা হচ্ছে আমার নানি আর জীবিত থাকতে যদি থাকতো তাহলে আমি, আপনারা যে কয়জন বললেন যে সৌদি মানুষ ছুঁয়ে দেখতে আপনাদের খুব ইচ্ছা হয়, নবীর দেশের মানুষ, নবীরিয়া, তো আমি তাহলে আমার নানুর কাছে আপনাদের সবাইকে নিয়ে যাইতাম। আমার নানু এত একটা ভালো মানুষ, পরেশগার মানুষ ছিল যে যাকে দেখলে মানুষদের এমনি এমনি মায়া চলে আসতো, ভালোবাসা চলে আসতো। সেই মানুষটা ছিল আমার নানি। আমার নানি এতটা সুন্দর ছিল, আমার নানি এত সুন্দর করে কথা বলতে পারতো। তো যাই হোক, আমার নানিকে দেখলেই মানুষ বুঝতো যে বা বিদেশি। তো আমার মাও সেইটা, আমার মা এত সুন্দরী ছিল, আমার মা এত সুন্দরী যে সুন্দরীর ধারে কাছে কেউই না, মানে এত সুন্দর আমার মা ছিল। সে কথা সবাই বলে, সবাই বলে যে আমার মায়ের মতো সুন্দর মানুষই ছিল না, এত সুন্দর সে ছিল। আমার সব খালারাই মাশাআল্লাহ, তবে আমার মা মানে তার ভিতরে বলে না যে সব থেকে বেশি সুন্দরী তো আমার মা ছিল ফার্স্ট। তো যাই হোক, আমার নানিও এরকমের, আমার সব খালারাই সুন্দর। যাই হোক, এই হচ্ছে কথা। কথা বলতে বলতে আমি চিকেন ভুনা করছি আসিফ আফিফ ওদের জন্য, আর দুপুরে ডিম ভুনা করেছিলাম, হাঁসের ডিম, ওটা আছে আমি খাবো। তো এই যে পাট শাক, এই পাট শাক দিয়ে চেয়েছিলাম ডাল রান্না করব, এখন দেখি কি করি, যেটা করি না করি দেখাবো। একটু আগে বসে বসে পাট শাকটা কুটে ফেললাম, চিকেনে পানি দিয়ে দিলাম অল্প করে, এখন আস্তে আস্তে হতে থাক। পাশের চুলায় ভাতও দিয়েছি। আসলে আমি ভুলে গিয়েছিলাম অনেক আগে ফ্রিজে আমি এই যে ডালের একটা মিক্স করে রেখেছিলাম, যেটা শুধু পানিতে সিদ্ধ দিলেই ডাল রান্না হয়ে যাবে। আসলে এটা যে কিভাবে করেছিলাম সেই রেসিপিটা তো আমার এখন মনে নাই, তো আমার চ্যানেলে আছে, Roksana Vlog-এই আছে। তো তোমরা যদি কখনো এটা খুঁজে পাও কমেন্টে আমাকে একটু লিঙ্কটা দিয়ে দিও। সরি। তো এই ডালটা আজকে অর্ধেকটা আমি রান্না করব।
তবে পাট শাক দিয়ে করবো না, এটা আলাদাই করবো, এটা মুগ ডাল সেই জন্য। আর এইটার এইটা যদি কখনো কেউ খুঁজে পাও, হ্যাঁ আমি তো মনে করো দেড় বছর আগে দিয়েছি, এর আগে না, তো ওই আমাকে লিঙ্কটা দেবে। আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এয়ার টাইট করে, যখন খুলেছি দেখি যে ডাল একদম ফ্রেশ, বিশ্বাস করো কিচ্ছু হয়নি। অর্ধেকটা দিয়ে দেবো এবং সিটি দিয়ে দেবো পাঁচটা, যেহেতু এটা ভালো মতো ভেজে তারপর রেখেছিলাম, এটা একটু সিটি বেশিই দিতে হবে। হ্যাঁ, তো পাঁচ ছয়টা সিটি দিয়ে আমি এটাকে তুলে ফেলবো। আর এই আর কি। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোই গিয়েছে, কত মানুষের সাথে মিশেছি, দোয়া যখন দোয়া হচ্ছিল তখন কত মানুষ কেঁদেছে, কবরের কথা মনে করে কত মানুষ যে কাঁদলো এখানে, এত খারাপ লাগলো যে আসলেই তো আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা তো আখিরাতের কোনো কাজই ঠিক মতো করছি না। আল্লাহ সবাইকে মাফ করে দেখ, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক, আমরা যেন সবাই একসাথে জান্নাতে যেতে পারি। যদিও জান্নাতের কাজ কতদূর করতে পেরেছি জানি না, তবে অন্তর পরিষ্কার রাখা, মন পরিষ্কার রাখা, মানুষের জন্য ভালো চিন্তা ভাবনা করা, নামাজ আদায় করা ঠিক মতো, খারাপ কাজ থেকে বিরত থাকা, তাহলেই আমাদের জান্নাত নিকটে থাকবে। তো যাই হোক, এই যে দেখো ডালটা একটু বেশি ঘন হয়ে গিয়েছে, লেগেও গিয়েছে একটু, যেহেতু পাঁচ ছয়টা সিটি দিয়েছি, কিন্তু এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল যেটা বলার মতো না। তা আমি ভাবলাম যে না, পাট শাক দিয়ে রান্না করবো না, এটা যেহেতু এটা অন্যরকম একটা ফ্লেভার আসছে, পাট শাকটা ভাজি করব। তো মুরগিটা তো ওই পাশে চুলায় দিয়ে দিয়েছি, আর পাট শাকটা এখন ভাজি করে ফেলবো, তাহলে আমাদের মোটামুটি রান্নাবান্নার আইটেম শেষ হয়ে যাবে, এরপরে খাওয়া দাওয়া করব। পাট শাক ভাজির জন্য আমি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ইউজ করেছি, আর লবণ, আর কিচ্ছু না, শুধু পাট শাকটা দিয়ে উল্টায় পাল্টায় ভাজি করে ফেলবো। খুবই ইজি ভাজি, কিন্তু খেতে অনেক ভালো লাগে। শাক ভাজি আমার কাছে এত মজা লাগে বলার মতো না। দেখো চিকেনটাও হয়ে গেল, এখন চুলা টপ করে দেবো, আর পাট শাকটা দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে পাট শাকটা এই যে দেখো পানিও ছেড়ে দিয়েছে, যদিও পানি ছিল না বেশি একটা। এই তো এটা দিয়ে খাওয়া দাওয়া।
মাঝে মাঝে একটু এই এই সেই দেখি, কিন্তু ওই মানে ভিডিও টিডিও, তখন না আমি হারিয়ে যাই, কোথায় জানি। আমি যে একটু ভিডিও করব আমার মনে থাকে না। তো দেখো তোমাদের দেখায়, এখন বাজে রাত্র দেড়টা, আমি এখনো ঘুমাই নাই। আর বাইরে দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, সাউন্ড পাও বৃষ্টির, দেখেছো? তো আমার এইরকমের মনে থাকে না, একটু কমাইয়া দিই, না তো বৃষ্টিতে ভিজে যাবে। আমি আশফাকের সাথে এতক্ষণ বসে কথা কথা বলছি, তো কথা বলে তারপরে চিন্তা করলাম যে ও পেয়ারাও খাচ্ছি, তার অবস্থা তাকে মশা মারছি, একটু মশা মাঝে মাঝে দুই একটা মশায়, আর এই কার্পেটটা কালো কালো, তো কালোর ভিতরে যে মশা বসে থাকে, ও মা সিরিয়াস। তারপর এরকম করে মশা মারছে দুইবার। তারপরে একা একা কি করবো, একটু ক্ষুধা ক্ষুধাও লাগছে, তেমন ভাতও খাইনি, অল্প করে ভাত খাইছি। ওই যে তোমরা তো দেখলা
ও ভালো কথা, সেটা তো আমি আমি রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া যে করছি আমি ভিডিওই আর করতে পারিনি সেই থেকে। তো এই পাট শাক দিয়ে একটু ভাত খাইলাম, পাট শাকের সাথে নিচে একটু ডাল, তারপরে একটু ওই ইয়া কি জানি ডিম ভুনা, হাঁসের ডিমের ভুনা এক পিস, ওইটা আমি খাইছি, অল্প একটু ভাত খাইছি, ঠিক আছে। হুম মজা। তো পেয়ারা বসে বসে খাচ্ছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই ভিডিওটা ভিডিওটা এই পর্যন্ত। মুখে খাবার তো, আমরা এখন ঘুমাতে যাব। এখন বাজে রাত্র দেড়টা, সবাই ঘুমিয়ে পড়ছে অলরেডি। আমি ওই যে আশফাকের সাথে কথা বলছি অনেকক্ষণ। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবা। মা সালামা।